পাসপোর্ট ছাড়াই ইতালির ভিসার জন্য আবেদন কীভাবে সম্ভব? পাসপোর্টের ফটোকপি দিয়েই ইতালির ভিসার জন্য আবেদন করা যাবে। বিশেষ করে যারা ইতালি যেতে ইচ্ছুক এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা প্রবাসীরা ইতালি যেতে যাচ্ছেন, আপনাদের যদি পাসপোর্টের ফটোকপি থাকে, সেই ফটোকপি দিয়েই ইতালির ভিসার জন্য আবেদন করতে পারবেন। ইউরোপের অন্যতম একটি অর্থনৈতিক শক্তির দেশ হচ্ছে এই ইতালি। ইতালির পাশাপাশি আরও কয়েকটা দেশ আছে, যেসব দেশে ভিসার আবেদন প্রক্রিয়াটা অনেক জটিল এবং অনেক ডকুমেন্টের প্রয়োজন হয়। সেক্ষেত্রে ইতালির জন্য যারা আবেদন করতে চাচ্ছেন, শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি দিলেই হবে। অন্যান্য যে যাবতীয় ডকুমেন্টগুলো আছে, যেমন বিশেষ করে যারা প্রবাসে মিডল ইস্টে থাকে, কাতার, কুয়েত, দুবাই, ওমান, তাদের ক্ষেত্রে কোনো রকম আকামা কার্ড কিংবা পুলিশ ক্লিয়ারেন্সের দরকার নেই। এবং যারা বাংলাদেশে আছে, তাদের ক্ষেত্রে জন্ম নিবন্ধন কিংবা ন্যাশনাল আইডি কোনো কিছুই লাগবে না। শুধুমাত্র এই পাসপোর্টের কপি দিয়ে আপনারা ইতালির ভিসার জন্য আবেদন করতে পারবেন। অনেকেই আছে যাবতীয় কিছু ডকুমেন্টের অভাবে এই যে ইউরোপের অন্যান্য দেশগুলোতে আবেদন করতে পারে না ভিসার জন্য। সেক্ষেত্রে ইতালিতে অনেক শিথিল করা হয়েছে এই ভিসার আবেদন প্রক্রিয়াটা। ডকুমেন্ট না থাকলেও সমস্যা নাই, আবেদন করার সাথে সাথে আপনারা যাবতীয় সব ডকুমেন্ট কালেক্ট করে নেবেন এবং ভিসার যে ইন্টারভিউর দিন এমবাসিতে আপনারা সেই সব ডকুমেন্টগুলো নিয়ে যাবেন। তো এই কারণেই এই ইতালির ভিসার আবেদন প্রক্রিয়াটা অনেক সহজ। সবাই শেয়ার করে দেন ভিডিওটা বেশি বেশি করে।